যে ঘটনা ঘটার জায়গা বদলানো হয়েছে ব্লাড সার্ফল চেঞ্জ হয়েছে ভিসেরা চেঞ্জ হয়েছে পোস্টপোর্টন রিপোর্ট চেঞ্জ হয়েছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সিসিটিভি ক্যামেরা লোপাট হয়েছে এবং পুলিশ আর সন্দীপ ঘোষের নেতৃত্বে স্বাস্থ্য দপ্তর এবং সরাসরি পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী যুক্ত তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে পুলিশ যে লোপাট করেছে আজকে তালা থানার ওসি কে গ্রেফতার এবং নিজেদের রিমান্ডে নেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই ঘটনা পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে এবং সন্দীপ ঘোষ বাহিনীর দ্বারা আমাদের এই ঘটনার জন্য যা যা সেই সরকারকে বাঁচানো আর দোষীদের দাঁড় করার জন্য যা যা করার করা হয়েছে আজকে মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে মিথ্যে কথা বলেছেন একটার পর একটা প্রমাণ হয়েছে প্রথম দিন তিনি ঝাড়গ্রাম থেকে মিথ্যে কথা বলেছেন বাড়িতে গেছেন চার দিন পরে বাড়িতে গিয়ে তিনি পরিবারকে ম্যানেজ করার চেষ্টা করেছেন চোদ্দ তারিখে মুখ্যমন্ত্রী স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে দাঁড়িয়ে টাকা তো দেওয়া যেতেই পারে কথা বলেছেন মুখ্যমন্ত্রী বলেছেন আমরা মুখ্যমন্ত্রী হেঁটেছেন মৌলালি থেকে এই ডোরিনা ক্রসিং পর্যন্ত তার হাতে প্লাকার ছিল উই ওয়ান্ট জাস্টিস আজকে তালা থানার ওসি গ্রেফতারের পরে মাননীয় আপনি আরেকটা মিছিল করবেন নাকি আপনি আরেকটা মিছিল করবেন নাকি এই রাজ্যে সবাই জানে ওসির নাম কি মমতা ব্যানার্জি এসিপি এর নাম কি মমতা ব্যানার্জি ডিসি নাম কি মমতা ব্যানার্জি এডিসিপি এর নাম কি মমতা ব্যানার্জি সিপি নাম কি মমতা ব্যানার্জি চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি আর ডিডিপি এরা তো সবাই ল্যাম্পপোস্ট একটাই পোস্ট তার নাম পাওয়াটা এনার্জি এবং মুখ্যমন্ত্রী আমি কদিন আগে এক সাংবাদিকের চ্যানেলে তার নাম বলেビネット করতে চাই না এক মাস ধরে সাংবাদিককে মুখ্যমন্ত্রী তার সঙ্গে বাকতলা বন্ধ রেখেছিলেন তিনি আনন্দবাজারে কইলা আর গরু থেকে ফাইল যেত একজন একজন রিটার্ড আছে তাকে অনেকেই শকুনী মা মা বলে তার মধ্যস্থতায় 19 আগস্ট যে টেন্ট আছে রেড রোডে সেখানে মুখ্যমন্ত্রী সঙ্গে তার মীমাংসা হয় তিনি আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সরলতার সুযোগ নিয়ে সেই সমস্ত ডাক্তারদের তাদের যে উদারতা তার সুযোগ নিয়ে একটি চ্যানেলে টকশোতে ওখানে নিয়ে যান টকশো শেষ হওয়ার পরে ফেস টাইম কল থেকে ফোন করেন প্রথম ফোন ধরেননি তারপরে সিপি কলকাতাকে ফোন করা হয় সিপি কলকাতা উনার যিনি ম্যাম ম্যাম আছেন ম্যাম ম্যামকে বলেন যে ম্যাম ম্যাম জরুরি ফোন আছে ম্যাম ম্যাম তখন ফ্রেশ টাইমে কথা বলে প্লট তৈরি করেন তৈরি করে পরের দিন চোরের মতো লুকিয়ে কাউকে না বলে ওখানে চলে যান কেউ জানতে পারেনি সেখানে ন মিনিট ছাপ্পান্ন সেকেন্ডের বক্তৃতা আজ ছিয়াত্তরবার আমি আমি 阿蛮